Hey guys, good morning. তো আজকে ব্রেকফাস্ট থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো ব্রেকফাস্টে আছে চকলেট কেক, তার সাথে আছে পুরি, তার সাথে আছে মটরশুঁটি দিয়ে, আলু দিয়ে, পনির দিয়ে সবজি। তো আজকে ব্রেকফাস্টে এটাই। ব্রেকফাস্টটা কমপ্লিট করে আবার আসবো নেক্সট লাঞ্চে। তো ততক্ষণ তোমরা দেখতে থাকো, কারণ আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো স্কিপ না করে দেখতে থাকো, তারপরে আবার আসছি লাঞ্চে। তো দেখতে থাকো ততক্ষণ। গাইস, মর্নিং ব্রেকফাস্ট থেকে একদম চলে আসলাম লাঞ্চে। তো আজকে লাঞ্চের মেনুতে কি কি আছে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো আর বেশি দেরি করব না, কারণ তাড়াতাড়ি খেয়ে আবার বের হতে হবে। কোথায় বের হতে হবে না হবে পুরো ভিডিওটা দেখ, মর্নিংয়ে বলেছি যে দেখলে বুঝতে পারবে। তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আজকের ভিডিওটা অনেকই ভালো লাগবে, দারুণ লাগবে। তো চলো আজকে মেনুতে কি কি আছে সেটা তোমাদের সাথে বলে দিচ্ছি। তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিলাম সাদা ভাত, সাদা ভাত থেকে শুরু করছি। তারপরে নিয়ে নিলাম লেবু, তারপরে নিয়ে নিলাম এটা হলো পেঁয়াজের, পেঁয়াজি বলতে পারো, পেঁয়াজের পকোড়ি, ঠিক আছে। তারপরে এখানে আছে কাউই মাছ, কাউই মাছের ঝোল নিয়ে আমি শুধু মাছটা নিলাম। এখানে আছে ফুলকপির বড়া, তারপরে আছে লঙ্কার আচার। লঙ্কার আচারটা আমি এটা বাড়িতে বানালাম, তো সেটাই নিয়ে নিলাম। তারপরে এখানে আছে কচু দিয়ে আলু দিয়ে মুগ ডাল, তিনটা মিলিয়ে বানালাম, মুগ ডাল আর কচু আলু ঝোল। তারপরে এখানে আছে মসুর ডাল আর টমেটো ডাল। তারপরে আছে এখানে এটাকে কী বলে, ফুলকপি ডাঁটি যেটা আছে সেটা, ফুলকপি ডাঁটিটা চাটনি। তো আজকের মেনু এতটুকু, কারণ অনেক তাড়াতাড়ি করে বানালাম, তো সেটাই খেয়ে এবার বেরিয়ে যাব। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে তারপরে বের হচ্ছে।
খেয়ে দিয়ে রেডি হয়ে এবার বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি কি করছি সবটাই দেখতে থাকো। Welcome back to my channel KSP lifestyle. তো দেখো এবার এসে পড়লাম, দেখো জলটা কি দারুণ লাগছে তাই না বলো। তো উপর দিকে উঠছি কিন্তু ভয়ও লাগছিল, কারণ পিছলেও আছে, তো সেরকম নেই। তারপরে উঠে গেলাম, উঠে দেখো উপর দিকে তিনটা থাক আছে এখানে, তো তিনটা সিঁড়ি আছে, সেটা দিয়ে যাচ্ছি।
তারপরে দেখো এখানে প্রচুর লোক, প্রচুর মানে প্রচুর। তো এখানে বেশিরভাগ মানুষ পিকনিক খেতে এসেছে, আর আমরা যেহেতু 2টো বেজে গিয়েছে আমাদের ঘর থেকে আসতে, তাই আমরা পিকনিক খেতে আসলাম না, জাস্ট ঘুরতে আসলাম আর তোমাদের সাথে অল্প শেয়ার করতে আসলাম। আর উপর দিকে দেখো জলটা কিভাবে আসছে, একদম মানে দারুণ, মানে দারুণ, মানে দারুণ। তো কেউ যদি পিকনিক খেতে আসতে চাও এখানে আমাকে কন্ট্যাক্ট করতে পারো, না হলে কমেন্ট বক্সে জানাতে পারো। আর এখান থেকে ভিউটা দেখো দারুণ, ইস যা অসাধারণ গাইস। তো আমার সাথে দেখো আমি একা যাইনি, তো আমার সাথে আমার বর আর আমার দুই দেওর আর আমার ভাসুর, ভাসুর পুত্র বলতে পারো, ভাসুরের ছেলে, আমরা সবাই মিলে একসাথে গিয়েছিলাম। আরও গিয়েছিল আমার আরও দুইটা দেওর গিয়েছিলো, ওরা আস্তে আস্তে লেট হয়ে গিয়েছিলো, তাই আমরা আগে এসে পড়েছি, ওরা পরে আসবে। তো এখান থেকে আমরা আরেকটা জায়গায় যাব, সেটাও হলো Picnic
স্পট। এখান থেকে বড় আছে সেখানে যাব। তো চলো এবার চলে বেরিয়ে আসলাম সেখান থেকে, বেরিয়ে সেখানে চলে যাব। তো ওদের সাথেও তোমাদের ইন্ট্রোডিউস করে দিব পরে। তো এবার দেখো এখানে চলে আসলাম, এখানে দারুণ, এখানে প্লেসটা কিন্তু আর অসাধারণ, এত বড় প্লেসটা। এখানে প্রায় হবে 500 কি 1000 মানুষ এখানে, কারণ প্লেসটা বড় তো, তো তাই বোঝা যাচ্ছিল না। আর দেখো মাঝেতেও লোক চলে গিয়েছে, আর এই মাঝেতেও মানুষ পিকনিক খাচ্ছে। যেহেতু পিকনিক স্পট বললাম, এই পিকনিক স্পট মানে তো সবখানে খাওয়া যায়। আর দেখো এই প্লেসটা কি মজা লাগছে, তাই না বলো? নদী পাহাড় সবটাই নিয়ে একটা পিকনিক স্পট তোলা হলো। তো এখানে এবার আমরা চলে যাব, কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তোমাদেরকে বললামই আমাদের ঘর থেকে বের হতে দেরি হয়ে গেছে, তাই এবার বাড়ির দিকে রওনা দেবো। আর এখান থেকে দেখো ব্রিজটা দেখা যাচ্ছে, সেখানেও যাব পরে। আসলে আগে কেন আমরা নিচে এসে পড়লাম, কারণ দেরি হয়ে যাবে পরে, তো তাই উপর দিকে উপরে পরে উপরে যাব। আর এখান থেকে দেখো সবাই নিজে নিজের পার্সোনাল গাড়ি, ফ্যামিলি নিয়ে পার্সোনাল গাড়ি নিয়ে সবাই পিকনিক খেতে এসেছে। দূর দূর লোক, দূর থেকে লোক, অনেক লোকে এসেছে। তো এবার দেখো ব্রিজের উপরে এসে পড়লাম, কারণ বললাম বাড়ি যাব বলে। আর এখান থেকে ভিউটা জাস্ট দেখাবো তোমাদেরকে, অসাধারণ গাইস, অসাধারণ। তোমরা মানে সামনে থেকে এসে না দেখলে বুঝতে পারবে না। আমার ভিউটা আমি তোমাদেরকে সাথে শেয়ার করছি, তোমরাও পারলে একবার এসে এখানে ঘুরে যাবে। আর তোমাদেরকে বললাম যদি আসতে চাও তাহলে আমাকে কন্ট্যাক্ট করবে। তো যাই হোক, এবার বাড়ির দিকে রওনা দেবো। তার আগে আমরা কিছু খেয়ে নেব, যেহেতু ঘর থেকে বের হলাম, তাই না বলো? তো অল্প চাউমিন খেয়ে নেবো। চাউমিনের সাথে আর কী কী ছিল সেগুলো আর উঠালাম তুললাম না। তো যাই হোক, এখানে ভিডিওটা আমি শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
নতুন নতুন ভিডিও পেতে হলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।